রাত 3টা, এই সময় কেউ ঘুমায়, কেউ কাজ করে, কেউ আবার গিটার বাজায়।
শয়তানের।
তবে আজকে আমরা দেখব রাত 3টায় সোশ্যালে মানুষ কি করে। এখন বাজে রাত 3টা, এখন আমরা সোশ্যালে যাব, সোশ্যাল থেকে আমরা ফ্রেন্ড বানানোর ট্রাই করবো, আর সেই সাথে যদি একটা সুন্দরী মাইয়া পড়ানো যায় তাহলে তো কপাল খুললা গেছে। তো বাংলাদেশের মধ্যে আমার সবচেয়ে যে জায়গায় মানুষ চিনে সেটা হচ্ছে সোশ্যাল, কেননা আমার ভাই ব্রাদাররা বেশিরভাগই সোশ্যালে থাকে। তো যাই হোক, আমার ভাই ব্রাদাররা যেন আমাকে চিনতে না পারে তাই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার নামটা চেঞ্জ করে ফেলতে হবে। তো তাই আমি যেহেতু আজকে রাত্রে ভিডিও বানাইতেছি তাই আমি আমার আইডির নাম দিয়ে দিচ্ছি রাতের বন্ধু।
হালায় কামটা করলো।
তো ফাইনালি নাম চেঞ্জ করা কমপ্লিট। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের পাশায় নিজে একটা জোরসে থাপ্পড় মেরে স্টার্ট দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কেমন আছো তোমরা? আশা করি বউ বাচ্চা নিয়ে খুব ভালো রয়েছো, আর যাদের বউ বাচ্চা নাই কোল বালিশ নিয়ে থাকো। তো কথার মধ্যে কথা হচ্ছে আজকে আমরা দেখবো সোশ্যালে এই এত রাতে মানুষ কি করতে আসে সোশ্যালে, এই এত রাতে সোশ্যালে আসলে কি চলে, তোমরা কি কখনো আসছিলা দেখছিলা এত রাত্রে কি হয়? তো সেটাই আমরা দেখবো এবং এখান থেকে আমরা একটা মেয়ে পড়ানোর ট্রাই করবো, যদিও কোনো মেয়ে পাত্তা দেবো না এটা আমি জানি। তো আমি তোমাদেরকে একটা শায়রি শোনাই। সোশ্যালে থাকে অনেক লাকড়া আর লাকড়ি, আরে সোশ্যালে থাকে অনেক লাকড়া আর লাকড়ি, টপ আপ মানে ছাপড়ি টপ আপ। এখন অনেকেই কবা হালা কি এর মধ্যে কি, কি এর মধ্যে কি, এটা কি মিললো কিছু? আরে ভাই না মিলুক, টপ আপ মানে ছাপড়ি টপ আপ, এটা তো বুঝছো নাকি? তো যাদের টপ আপ লাগে ছাপড়ি টপ আপে যাইতে পারো, টপ আপ করতে পারো, ঠিক আছে? আমাদেরই সাইট। আর কোনো সমস্যা হলে টেলিগ্রামে মেসেজ দিও।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই আপনার এই রাত 3টা বাজে ধুক ধুক মানে কি? আপনার নাম কি? আরে ভাই নাম তো আইডির উপরে লেখাই আছে, তুমি কি ভাই মূর্খ নাকি ভাই, মূর্খ? আইরে রে কত সুন্দর কণ্ঠ, কুষ্টি মারছে, এত সুন্দর কণ্ঠ।
अरे रे, इधर मादरचोद भी है भाई।
আমি তো পুরাই অবাক।
মানে ভাই কি মানে এডি কোনো গালি, মানে ভাই একটা মাইয়া মানুষ কেমনে এই ধরনের গালি দেয়? আর তার মধ্যেও একটা কথা আছে, সোশ্যালে যেসব মাইয়া হে এগোর কাছ থেকে এর থেকে বেশি কি আর আশা করুন। আর একটা জিনিস আমি ভাই খেয়াল করছি সেটা হচ্ছে গেমের ভিতরে আমি আজ পর্যন্ত ভাই যতটি মাইয়া দেখছি ভাই সবটির মুখের ভাষা খারাপ, সবাই গালাগালি করে, প্রত্যেকটা মাইয়া মানে প্রত্যেকটা মাইয়া। এখন হইতে পারে তুমি দেখছো গালি দেয় না, বাট আমার জীবদ্দশায় বা আমার লাইফে এই গেমের ভিতরে যতগুলো মাইয়া দেখছি প্রত্যেকটা মাইয়া গালি দেবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই ঘটনা ঘটার হালকা কিছুক্ষণ পর দেখি একটা গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার ভাই সোশ্যালে বয়ে রয়েছে। তো যাই হোক আমরা তার গ্রুপে জয়েন দিয়ে দিই এবং সে আমাদেরকে সাথে সাথেই তার গ্রুপে নিয়ে নেয়। হ্যালো ভাই, হ্যালো
হ্যাঁ ভাই, বলো বলো।
ভাই, তোমরা এই রাত করে কি করো ভাই? গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার হয়ে ভাই এগুলা কি ঠিক ভাই?
ভাই, আমি তোমার বিগ ফ্যান।
আমার বিগ ফ্যান মানে?
মানে কিছু বুঝার বাকি আছে তোমার? এটা কও।
আমি ভাই রাতের বন্ধু, তুমি কি আমার সাথে বন্ধু হবা ভাই?
তোমার আমি ভালো করে চিনি।
আমার ভালো করে চিনি কি রে ভাই, আমি কে ভাই?
আমি বলুম না, আমার শরম করে।
তুমি নাজমুল ভাই।
আরে আইসা গেলাম। Thank you ভাই চিনার জন্য। আপনার নানির I love you. আপনার নানিকে বললেন আমি তাকে খুব ভালোবাসি। কাব্য ভাইয়ের কেজি ক্রিয়েটরস গিল্ডের প্লেয়ার দেই সোশ্যালে ঘুরতেছে এই রাত 3টা বাজে। তো সে আমাকে তার গ্রুপে ইনভাইট দেয় এবং আমি তার গ্রুপে যাই। হ্যালো ভাই, হ্যালো
अरे क्या नाम लिखा है?
भाई, तुम किधर से हो भाई? तुम बांग्लादेश से हो या नेपाल से?
मैं तो नेपाल से हूँ।
ओ, तुम नेपाल का क्रिएटर हो क्या?
हाँ।
ओ भाई, इतने रात में सोशल में क्या क्या कर रहे हो भाई?
ओ पहले बोलो तुम्हारा नाम क्या है?
मेरा नाम तो नहीं है, मैं मेरे को तुम छापरी बुला सकते हो क्योंकि मैं छापरी हूँ।
अरे ओके ओके।
तो भाई इतने रात में सोशल में क्या कर रहे हो?
मैं तो क्या बोलते वो करने गया था।
लड़की ढूंढने के लिए?
नहीं नहीं, वो करने वो मतलब नहीं जानते हो?
नहीं तो जानता हूँ।
আরে কাট কাট, এখানে সিন কাট করো। কিরিটা দিয়ে কাট করে নিও এটুকা।
ए भाई, তুমি তো বাংলাদেশ भाई, धोखा दिया तुमने, मुझे धोखा दिया भाई।
আরে এটুকা সিন কাট করে নাও ভাই।
ভাই কথা এটা না, কাটিং মাটিং বাদ ভাই, তুমি এই যে এত রাত করে ভাই সোশ্যালে কি করতে গেছিলা ভাই?
আর তুমি কি করো তাই গো?
আমি তো ভাই সুন্দরী পড়াইতে গেছিলাম ভাই।
হইছে হইছে, ভিডিও বানাও নাকি?
আরে না, ভিডিও ভিডিও বানায় লাভ আছে? মাইয়া পড়াই নিয়ে আগে ভিডিও বানায় কোনো লাভ আছে?
আরে আরে এমনি আমি ঘুরতেছিলাম, ফ্রেন্ডরা সব ডিসকর্ডের মধ্যে বসেছিল।
ও, আমি আর কি রাইত করে বন্ধু খুঁজতাছি, আর লেগে আইডির নামটা চেঞ্জ করে নাম দিলাম রাতের বন্ধু।
अच्छा।
আরে ওভাবে তো কি কয় থাক কইলাম না, ইমো ফ্ল্যান্সার খুঁজে।
ইমো ফ্রিল্যান্সার তো এ রাত করে পাওয়া যায়। এখন কি আপনারও কি ভাই মাইয়া লাগবো? লাগলে স্টার্ট দেন ভাই।
না না লাগবে না ভাই, আমি তো এমনি হুদাই যা মজা করতে লাগছিলাম।
কিন্তু ভাই এটা ঠিক না ভাই, আপনি একটা ক্রিয়েটর, মানে আপনি একটা ক্রিয়েটর হয়ে ভাই সোশ্যালে মাইয়া খুঁজতে চান, ছি ছি, লজ্জা লজ্জা।
হয় হয়। আর ছাপটি না বলে সোশ্যালে মানে যাই হোক যায় না।
ওকে থাকেন তাহলে ভাই। আর একটা কথা আপনার নানিরে কয়ে দিন, আমি তারে খুব ভালোবাসি এবং মিস করি। I love you আপনার নানি।
আরে আমার নানি তো মরে গেছে ভাই।
মানে আপনার নানি মরে গেছে না, তা আশপাশের পাড়া প্রতিবেশীর নানি আছে না, ওই সব নানির I love you.
আমি কেমনে বলবো?
তো কথা হইতাছে ভাই, নানি থাক বা না থাক, অলওয়েজ লাভ you নানি, because নানি is very important for every man and woman.
ইস, আবার ইংরেজি মারাও।
আমাদের এখন একটু চিপায় চাপায় চেক দিতে হবে, কেননা অনেক অশ্লীল কাজকাম হয় এইসব চিপায় চাপায়। কিছু অশ্লীল কাপল এন্ড কাপিল আছে, তারা এইসব চিপা চাপায় এসে অসামাজিক কাজকর্ম করে। তো 18 বছরের নিচে যেসব ভাই ব্রাদার আছো, তোমরা কখনো এইসব জায়গায় যাও না। আর এই যে আমি এখন যে কইলাম না যাও না, এখন আর ভাই আরো বেশি করে যাবো, কারণ ভাইয়ের সাক্ষী আমি নিজে যে 2014-15 সালের দিকে, এখন তো এরকম দেখা যায় না। আমি গাজীপুরে দেখতাম, এখন আপনার এলাকায় হয়তো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানায়েন। তবে আমার গাজীপুরে এদিকে মনে করেন জাদু খেলা দেয় তো, সাপের খেলা দেয় তো, খেলা টেলা দেয় এরা মূলত ওষুধ বেচতো। এখন কি এর ওষুধ বুঝে নেন, রাইতের ওষুধ। তো আর কি ওষুধ মষুধ বেচতো। যখন মনে করেন খেলা টেলা দেয় শেষ, তখন আম করে কইতো যে যাও গা, এখন বড় যারা আছো তারা থাকো। তো আমগো তো ভাই না করছে, তার মানে এটা তো অবশ্যই দেখতে হইবো। তো দেখালে কি করতাম, গাছের উপরে উঠতাম, পরে হইতাছে মনে করেন চালে উঠতাম, ছাদে উঠতাম, উঠে ওইটা দেখতাম যে কি করে। তো এই সেম কামগুলো ওরা করবো। ওরা এখন না করছি না, ওরা এখন সোশ্যাল এই সবার আগে ওই সব জায়গায় যাবো আর দেখবো যে জায়গায় কি হচ্ছে। মানে হে ভাই কি কমু, আমরাই খারাপ আছিলাম, আর এটি তো ভাই আরো বড় খারাপ হবো, এটাই স্বাভাবিক, ঠিক না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ও ভাই কালা গেঞ্জি ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, অ্যাড করেন ভাই। 7 বছর ধরে গেম খেলেন। ও ভাই, ও বিগ ফ্যান ভাই, অ্যাড করেন ভাই। আল্লাহ গুষ্টি মারছে, দেখ কত বড় লোক আপু আইছে। ও মুন বান্ডিল আপু, কালা গেঞ্জি আপু, গুষ্টি মারছে, সব বড় লোক বড় লোক লবি, কত বড় লোক আপু। হ্যালো আপু, অ্যাড করবেন? হ্যালো আপু, আমি রাতের বন্ধু, আমাকে অ্যাড করবেন আপু? হ্যালো আপু, হ্যালো হ্যালো সিঙ্গালা আপু, হ্যালো, আমারে অ্যাড করবেন সিঙ্গালা আপু?
চলে গেল।
আরে গেল রে, কষ্ট। আহ। তো দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আবারও সোশ্যালে ঘুরতে থাকি, বাট এইবার এমন কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যায়, মানে এত মজা হয়েছে কেমনে কমু।
রাতের বন্ধু, তোমার কি অবস্থা?
কি অবস্থা? দেশটা একটু ধার দাও।
দেশ ভাই, তাহলে কিন্তু তোমার নানিরে আমারে দিও। হ্যাঁ আমি বুঝছো রাত করে মানুষের বন্ধু হইতে চাই, কিন্তু মানুষে ভাই আমারে খালি দিনের বেলার বন্ধু বানাইতে চায় ভাই।
ফাজিল।
ভাই তোমার কি গার্লফ্রেন্ড আছে ভাই?
ভাই গার্লফ্রেন্ড এখন বানাবো না, 14 তারিখে বানাবো, বানিয়ে খাইয়া দিয়ে ছাড়ে দেবো।
আরে না মিয়া, 13 তারিখে বানাইবা, 14 তারিখে খাই দিবা শেষ।
তাও একটা কথা।
পরে ভাই খাওয়া দাওয়া শেষ হলে ভাই আমার দিয়ে আমি একটু মুইসা দিলাম।
অবশ্যই অবশ্যই, তুমি রাতের বন্ধু, তোমাকে না দিলে হবে।
ভাই বাসা কোথায় ভাই তোমার?
আমার বাসা ভাই গাজাপুর।
ও গাজাপুর।
ভাই আমার বাসায় কিন্তু ট্যাবলেট ফোর।
ও ট্যাবলেটপুর, ওই যে বাবাপুরের কাছেই। তোমাকে তিনজনের জন্য একটা কুইজ, ঠিক আছে? একটা প্রশ্ন, যে পারবা তার জন্য একটা পুরস্কার আছে।
ওকে ওকে।
আচ্ছা প্রথম প্রশ্ন, তোমাকে জীবনের প্রথম ক্রাশ কে?
আমার নানি।
স্টার?
কিছু না ভাই।
যার প্রথম ক্রাশের লাগে আমার প্রথম ক্রাশ মিলা যাবো তারে তাহলে দিয়ে তুমি একটা উইকলি লাইট। আচ্ছা কত তোমাকে প্রথম ক্রাশের নাম কি?
নীলা নীলা।
কি কই যে কক্সবাজারের নীলা?
ক্রাশ নিলে
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তোমাদের রুচিতে বাবা মিয়া।
আচ্ছা আশিক ভাইয়ের প্রথম ক্রাশ কে?
আমার
হ্যাঁ
সাদিয়া।
হইলো না ভাই, আমার প্রথম ক্রাশ সানি লিওন। আমি ভাই সানি লিওনকে অনেক ভালোবাসি। আচ্ছা তোমাকে গুরুর লাগে যদি আমার গুরুর মিল খায় তাহলে একটা উইকলি লাইট পাবা তোমার। আচ্ছা
ওকে ওকে।
পারভেজ ভাই তোমার গুরু কেরা?
Johnny Singh.
Johnny Singh.
ওই সর্বনাশ, আমাকে সবার গুরু দেখি একটাই।
Johnny Singh.
আমার গুরু না ভাই, আমার কাকা।
না তাহলে তুমি বাদ, তোমার গুরু না, তাহলে তুমি বাদ, নূর ভাই বাদ। তোমাকে দুজনের ইউআইডিটা আমি কপি করে লই। 30 আর এটা হইতেছে 20। আচ্ছা যাই হোক ভাই থাকো তাহলে, সোশ্যালে বেশি বেশি করে মাইয়া পটাও, আর 13 তারিখে ধইরা 14 তারিখে খাইয়া দাও।
আরে মেয়ে, তুমি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো।
আরে আমরা তো মনে মনে ফ্রেন্ড হয়ে গেছি না, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আর কি হবো,
আরে পরে আবার অ্যাড দেবো নে, মজা করবো না, একটা ভিডিও বানাবো না।
মজা করে কি হবো, তোমার তো নানি নাই।
আরে নানি।
আরে নানি আছে মেয়ে, নানি থাকবে না কেন?
দেখো তোমরা দুজন যেহেতু জিতছো, তোমাদের দুজনকে উইকলি লাইট দিয়ে দিছি, দেখো পাইছো?
আমার নানি তোমার। ভাই আমি পাইনি যেটা সত্যি কথা, পাশি পাশি।
খাইয়া যাবা। ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
এ ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই ভাই বিগ ফ্যান।
তো আজ যাচ্ছি না, খুবই শীঘ্রই এই ভিডিও নিয়ে আসতেছি। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা আমাকে খুবই মিস করতেছো তারা এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আর আমি ততক্ষণ যে সাপড়িটা বাপ সামলাই।
Hey man, how the hell you doing?